নাবালিকাকে হেনস্থার অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতের নাম কৃষ্ণ পাল। ঘটনাটি ঘটেছে ফাঁসিদেওয়ার চটহাট এলাকায়। জানা গিয়েছে, গত সপ্তাহে অভিযুক্ত ব্যক্তি এক নাবালিকাকে উত্ত্যক্ত করে। নাবালিকার চিৎকারে সেদিন ওই ব্যক্তি পালিয়ে যায়। কয়েকদিন পর ফের ওই ব্যক্তি নানা কুরুচিকর ইঙ্গিত করে নাবালিকাকে উত্ত্যক্ত করে বলে অভিযোগ। এমনকি নাবালিকার পরিবারকে মারধরের হুমকি দেওয়া হয় বলে আরও অভিযোগ। অবশেষে গোটা বিষয়টি জানিয়ে ফাঁসিদেওয়া থানায় অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবার। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে অভিযুক্ত ব্যক্তিকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি আদালতে পাঠানো হয়েছে। গোটা ঘটনায় মুখ খুলতে চায়নি নাবালিকার পরিবারের সদস্যরা। ঘটনার তদন্তে পুলিশ।